এ এ দেখেন দেখেন এ দেখেন, এখানে কত আছে? এখানে আছে হ্যাঁ দশ হাজার টাকা। দশ হাজার টাকা তাকে দিব যার জন্মদিন আটই ডিসেম্বর।
আজকে
আমরা সাধারণ পাবলিকদেরকে গিয়ে জিজ্ঞাসা করবো, ভাই আপনার জন্ম তারিখটা বলেন, যার জন্ম তারিখ আজকে তাকে দিব এই টাকাগুলা। এই আকাশ ভাই, এই টাকাগুলো আপনার হাতে রাখেন। আজকে আমরা তো জানি না কার জন্মদিন আজকে, কে পাবে এই টাকাগুলা। এখানে কত টাকা আছে দেখতে পাবেন আপনারাও, আগে চলেন দেখি। মামা দাঁড়ান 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 দাঁড়ান, মামা আপনার জন্ম তারিখটা শুধু বলেন, শুধু তারিখ, জন্ম তারিখটা বলেন।
হ্যাঁ, আমার জন্ম তারিখ তো বহুত দের হয়ে গেছে,
হ্যাঁ আর তারিখটা বলেন না, শুধু তারিখ।
শুধু তারিখটা বলেন, শুধু তারিখ।
যেমন জানুয়ারি এক, জানুয়ারি দুই কিংবা ফেব্রুয়ারি তিন।
ফেব্রুয়ারি তিন ধরেন।
ফেব্রুয়ারি তিন। ধন্যবাদ আপনাকে। আসেন মামা, ভালো আছেন? আসসালামু আলাইকুম। আচ্ছা আপনার জন্ম তারিখটা বলেন, শুধু তারিখ, সাল বলার দরকার নেই, জন্ম তারিখটা বলেন।
হ্যাঁ, এপ্রিল, এপ্রিল মাস পাঁচ তারিখে।
হ্যাঁ এপ্রিল মাসের কয় তারিখ? পাঁচ তারিখ। ঠিক আছে, ধন্যবাদ। আসেন ভাই, আপনার জন্ম তারিখটা বলেন, শুধু
আমার জন্ম তারিখ শুধু তারিখ এ আঠারোশো নয় সালে।
শুধু তারিখ। হ্যাঁ হ্যাঁ নয় সালে, আঠারোশো।
কয় তারিখ?
আচ্ছা মামা মনে মনে নেই। আসেন দর্শক, আমি যাচ্ছি টাকাটা এমন একজন ব্যক্তি পাক যার টাকাটা, হ্যাঁ সুতরাং আমরা ড্রাইভার ভাইদেরকে বেশি জিজ্ঞাসা করবো।
যার কাজে আসবে, যার কাজে আসবে টাকাটা।
আসেন। এই মামা নাকি? মামা আপনি কি গাড়ি চালান? মামা আপনার জন্ম তারিখ মনে আসেনি?
আমার জন্ম তারিখ মনে আছে।
হ্যাঁ বলেন তো, বলেন তো।
কয় তারিখ?
আমার জন্ম তারিখ আশি বছর হয়েছে।
আশি বছর হয়েছে। আসেন মামা, আপনার জন্ম তারিখ কবে? শুধু তারিখটা বলেন, সাল বলার দরকার নাই।
তারিখটা বলেন।
হ্যাঁ
আমি কইতাম পারি না, আর খেয়াল নাই বাবা।
খেয়াল নাই। আসেন, এদিকে আসেন ভাই, আপনার জন্ম তারিখ মনে আসেনি? শুধু জন্ম তারিখ।
নাই ভাই, জন্ম তারিখ কত মানতে হইব।
ধন্যবাদ। কাকা মনে আসেনি আপনার জন্ম তারিখ?
আমার মনে নাই।
মনে নাই। আহা দর্শক আসেন, আমরা তারা জানেই না তাদের জন্য কি অপেক্ষা করতেছে, আমরাও জানি না সেই ব্যক্তিকে যে আটই যে আটই ডিসেম্বর যে আটই ডিসেম্বর জন্মগ্রহণ করছে।
না না,
আসেন। এ ভাই আপনার জন্ম তারিখ কত মনে আছে? মনে নেই। দর্শক খুঁজতেছি এমন একজন ব্যক্তিকে যার জন্ম তারিখ কত? হ্যাঁ আটই ডিসেম্বর, অর্থাৎ আজকে যে জন্মগ্রহণ করছে তাকেই দিব সারপ্রাইজটা।
আটই ডিসেম্বর।
এই যে মামা আসসালামু আলাইকুম। মামা আপনার জন্ম তারিখটা একটু বলতেন।
কেন?
জাস্ট আমরা একটা সারপ্রাইজ রাখছি যার সাথে জন্ম তারিখ মিলে যাবে আর কি। হ্যাঁ
দুই বারো একাশি।
দুই বারো একাশি।
হইলো না তো ভাই,
ইস রে ভাই, আরেকটুর জন্য ধন্যবাদ। আপনার জন্ম তারিখটা বলেন।
উনি পারবে, উনি পারবে।
হ্যাঁ জানেন?
হ্যাঁ, জানি।
বলেন তো।
কয় তারিখ?
অষ্টআশি, উনিশশো অষ্টআশি।
কয় তারিখ?
মানে সাল বলার দরকার না, আমার শুধু তারিখটা বলেন।
হ্যাঁ, তারিখ ষোলো তারিখ,
ষোলো তারিখ, কত মাস?
কত মাসের?
তিন মাস।
তিন মাস। ধন্যবাদ। আসেন মামা একটু দাঁড়ান, আপনার জন্ম তারিখটা বলেন, শুধু বলতে পারবেন না? ধন্যবাদ। আসেন আসেন।
ভাই এ এখানে ভাইজান, আপনার জন্ম তারিখটা একটু বলেন।
হ্যাঁ, উনিশশো চুরানব্বই।
জন্ম তারিখটা শুধু। উনিশশো
চুরানব্বই।
মাস কত মাস?
দুই মাস।
কয় তারিখ? কয় তারিখ?
এটা তো বলতে পারি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। মামা, আপনার জন্ম তারিখ শুধু সালটা, সাল বলার দরকার নেই, তারিখ আর মাসটা বলেন।
মাস তো বলতে পারেন
বলতে পারেন না, ধন্যবাদ। আসেন, অধিকাংশ মানুষ এখানে। এই আপা দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপা আপনার জন্ম তারিখটা বলেন, শুধু সাল বলার দরকার নেই, শুধু মাসটা বলেন।
আমার জন্ম তারিখ কি বা আমি নিজে জানি না ভাই।
জানেন না? আচ্ছা, ধন্যবাদ। ভাই আপনি জানেন আপনার জন্ম তারিখ? শুধু তারিখটা বলেন, তারিখ আর সালটা। হ্যাঁ, বলবে না, মনে নেই, আসলে অনেকের মনে থাকে না। ভাই আপনারটা জানতে পারি? শুধু সাল বলার দরকার নেই, শুধু মাস আর তারিখ।
জানুয়ারির এক তারিখ।
মাশাআল্লাহ, খুব সুন্দর টাইমে জন্মগ্রহণ করছেন, ধন্যবাদ আপনাকে। আসেন, এ এ পাইছি পাইছি। কাকা আসসালামু আলাইকুম। কাকা আপনার জন্ম তারিখটা একটু বলতে পারবেন?
আর আর জন্ম তারিখ?
হ্যাঁ হ্যাঁ,
আর জন্ম তারিখ আগে নয়, আর মা না জানিব।
আচ্ছা, ধন্যবাদ। আসেন আসেন। এ এই মামারা এই মামারা জিজ্ঞাসা করা যায়? মামা আপনার জন্ম তারিখটা বলেন তো, শুধু তারিখ আর মাস।
আমার জন্ম তারিখ উনিশশো সাতাশি।
উনিশশো সাতাশি তারিখটা বলেন।
একদম মনে নাই।
হ্যাঁ হ্যাঁ,
তারিখ উনিশশো সাতাশি মনে আছে।
দর্শক, এমন একজনকে সারপ্রাইজ দিব যে জন্ম তারিখটা বলতে পারবে, আর সে জন্মগ্রহণ করছে আজকে আটই ডিসেম্বর। এ মামা, আপনার জন্ম তারিখ মনে আছে আপনার?
জি।
বলেন তো, শুধু জন্ম তারিখ, সাল বলার দরকার নাই, সাল বলবেন না।
না, আমার মনে করেন আমার জন্ম হয়েছে তাহলে আমার সত্তরে।
সত্তরে। কয় তারিখ কয় মাস?
ওটা আমার বাবার স্মরণ নাই।
স্মরণ নাই। আহা, আমরা অধিকাংশ মানুষ পাচ্ছি যে তারা তাদের জন্ম তারিখটা মনে রাখে নাই, অথচ আমরা কতভাবে উদযাপন করি না। আচ্ছা আসেন, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নাই।
জন্ম তারিখ ভাই আমার।
আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নাই। হ্যাঁ আচ্ছা ভাইজান, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই।
আমার জন্ম তারিখ হচ্ছে আপনার এই উনিশশো উনানব্বই সাল।
হ্যাঁ,
আর তারিখ হচ্ছে আপনার ডিসেম্বরের বাইশ তারিখ।
ও ভাই রে ভাই,
দিলেন তো আজকে শেষ করে কিছু একটুর জন্য।
হ্যাঁ, একটুর জন্য না।
একটুর জন্য
যাই হোক, আসেন দর্শক, আমরা খুঁজতেছি সেই ব্যক্তিকে। ভাই, এ ভাইরে জিজ্ঞাসা করা যায়? ভাই একটু দাঁড়ান, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই। মনে নেই? আচ্ছা আচ্ছা আচ্ছা, আরে ভাই, হাই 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 হাই, ভাই মনে রাখছে কেউ? ভাইজান আপনার সাথে একটু কথা বলি, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই, শুধু তারিখ।
উনিশশো বিরাশি।
বিরাশি তারিখটা কয় মাস?
এক জানুয়ারি।
এই শিরে, এক জানুয়ারি আমরা দুইজনে পাইছি না, ভালো লাগছে। আসেন দর্শক, আপনার জন্ম তারিখ কবে? শুধু তারিখটা বলেন, হ্যাঁ, সাল বলা সাল বলবেন না। আর ভিডিওটা শেয়ার মাস্ট, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন? ভাইয়া আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই।
কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাস?
নিয়মিত ভিডিও
এটা তো ভাই এটা তো ভাই মনে নাই সঠিক।
ভালো আছেন? মনে নাই না, সমস্যা নেই, মনে নাই থাকতে পারে। ধন্যবাদ আপনাকে। ভাই আপনারটা বলেন।
জি,
কোনো সাল বলবেন না, শুধু জন্ম তারিখটা বলেন।
ভাই আমার স্মরণ নেই।
মনে নাই। আচ্ছা ভাই আপনারটা মনে আছে? জন্ম তারিখ আট তারিখ, কয় মাস?
আট তারিখ। হ্যাঁ, দুই মাস।
হ্যাঁ ভাই রে ভাই, আমরা কি চাচ্ছি দর্শক আপনারা জানেন আর আমরা জানি, আর আমাদের সারপ্রাইজ নিয়ে আমরা ঘুরতেছি।
দুই মাস।
ধরেন দর্শক আমি আজকে খুঁজবো, কি বলেন?
অবশ্যই অবশ্যই।
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার দেন, কি বলেন? আমি চাই এমন একজন ব্যক্তি পাক সারপ্রাইজটা, যে কখনো কোনোদিন তার বার্থডেতে সারপ্রাইজ পায় নাই। আসেন ভাই, জিজ্ঞাসা করছিলাম, ও ভাইয়েরটা জিজ্ঞাসা করছিলাম, শুধু জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই।
বাইশে অক্টোবর।
বাইশে অক্টোবর, মাশাআল্লাহ, ধন্যবাদ ভাইয়া। আসেন ভাই আপনারটা, হ্যাঁ আসেন আসেন, বলেন আপনার জন্ম তারিখটা বলেন, মাসটা বলেন, সাল বলবেন না, সাল বলার দরকার নেই।
সাল বলবো না। উনিশশো পঁচাশি পাঁচই অক্টোবর।
পাঁচই অক্টোবর, ধন্যবাদ আপনাকে। দর্শক হাতে সারপ্রাইজ নিয়ে ঘুরতেছি কিন্তু সারপ্রাইজটা দিতে পারতেছি না। হ্যাঁ আসসালামু আলাইকুম ভাইজান, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলবেন না, মাস আর তারিখ।
মামা, জানা নাই।
আচ্ছা ধন্যবাদ, সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। ভাই দাঁড়ান একটু, আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলবেন না, আপনার জন্ম তারিখ মনে নাই।
ও ভাই আজকে
আচ্ছা আসেন ভাই, এখানে পাইছি ভাই, তিনজন তিনজন। ভাই আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই, একটা একটা সারপ্রাইজ রাখছি,
জন্ম তারিখটা কি হবো? উনিশশো উননব্বই।
আবারও সাল বলার দরকার নেই, শুধু মাস বলেন, কয় তারিখ কয় মাস।
কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাসের কেমনে বলবো আমি?
ভাই উনি পারবে, উনি
হ্যাঁ আচ্ছা আপনি পারবেন?
না না, এসব পাওয়া যেত।
মনে আছে? পাওয়া যায় তো না, দরকার নেই, পাওয়ার দরকার নেই। ভাই আসেন মামা, আপনার জন্ম তারিখটা বলেন, শুধু সাল বলার দরকার নেই, সাল বলবেন না।
জন্ম তারিখ উনিশশো একাশি।
উনিশশো একাশি কত মাস, কয় তারিখ?
কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাস এটা মনে করেন জ্ঞাত আছে জন্ম নিবন্ধন।
আচ্ছা সম্ভবত মনে নেই। আচ্ছা ঠিক আছে দর্শক আসেন, সাল বলবেন না প্লিজ। আমরা সাল, আপনার বয়স কত আমরা এটা অনুমান করতে আসি নাই, আমরা আপনার জন্ম তারিখটা জানতে আসছি।
দুই হাজার চার।
দুই হাজার চার। আচ্ছা আপনি কয় কয় তারিখ কয় মাস?
বার্থডে কয় তারিখ ওইটা বলেন।
বার্থডে কয় তারিখ এটা
হ্যাঁ মনে নাই না? আচ্ছা সমস্যা নেই, ভাইয়ারটা বলেন, জন্ম তারিখ বলবেন, সাল বলার দরকার না। আপনার বয়স কত আমি জানতে চাই না। হ্যাঁ চারই মে।
চারি মে।
ও ধন্যবাদ ভাই। আপনারটা?
উনিশশো ছিয়ানব্বই।
উনিশশো ছিয়ানব্বই বুঝছি।
বার্থডে কয় তারিখ?
বার্থডে কয় তারিখ কয় মাস?
উনিশশো ছিয়ানব্বই এটা বলতে পারি না।
দর্শক আমরা এই যে জায়গাটাতে আসছি একটু দেখান ভালো করে, এখানে সব মানে ড্রাইভার ভাইয়েরা, হ্যাঁ যে ড্রাইভার ভাইয়েরা এখানে বেশিরভাগ এখানে আছে না, ড্রাইভার ভাইয়েরা এখানে দেখেন বেশি না। তো আমি আজকে প্রোগ্রামটাই করতেছিলাম কি কাকে নিয়ে?
ড্রাইভার ভাইদেরকে নিয়ে,
ড্রাইভার ভাইদেরকে নিয়ে। তো সে যে কোনো জেলার হইতে পারে, যে কোনো জায়গার হইতে পারে, যে কোনো বয়সের হইতে পারে, সারপ্রাইজ সারপ্রাইজ হাতে নিয়ে ঘুরতেছি, শুধু খুঁজতেছি যদি পেয়ে যাই।
যে কোনো দেশের হইতে পারে, কি বলেন
হ্যাঁ কি জানো তোমার জন্ম তারিখ কবে?
কি কি মেয়া মে মাসের ছাব্বিশ তারিখে।
শুধু মে মাসে ছাব্বিশ।
ভাই এরা কি ড্রাইভার? এরা ড্রাইভার।
না ওরা ছোট মানুষ তো একটু আনন্দ পাক। ভাই একটু দাঁড়ান কথা বলি, আপনার জন্ম তারিখটা বলেন, শুধু একটু জন্ম তারিখটা বলে যান।
মনে আছে? মনে নাই। আসেন। এ ভাই পাবো পাবো হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তোমরা চলে যাও এখন।
পাবো।
হ্যাঁ আমার এ মামা, মামা আপনার জন্ম তারিখটা বলেন। মনে নাই? আহা আহা। মামা আপনার জন্ম তারিখ বলেন, সাল বলার দরকার নাই। আপনার বয়স কত আমি জানতে চাই না, আমি শুধু জানতে চাই আপনার জন্মদিন কবে।
মূর্খ মানুষ মামু, অত কিছু জানি না, আইডি কার্ডের মধ্যে লেখা আছে।
আচ্ছা আইডি কার্ডের ভিতর লেখা আছে না? ঠিক আছে মামা, এখন বলা যাবে?
না না, এখন বলা যাবে।
যেটা লেখা আছে ওইটাই বলতে পারবেন।
এখন বলা যাবে না। হ্যাঁ না সমস্যা নেই, ধন্যবাদ। আমরা দর্শক ভাই আপনার কাছে এই সারপ্রাইজটা রাখেন, আজকে যতক্ষণ না দিতে পারছি ততক্ষণ ঘুরবো।
ভাই হাত ব্যথা হয়ে গেছে, ভাই হাত ব্যথা।
হ্যাঁ রবিন ব্রোর পক্ষ থেকে আজকে সারপ্রাইজ পাবে এমন একজন ব্যক্তি যার জন্মদিন কবে আপনারা জানেন। আসেন। ওকে আপনারটা বলা যাবে? একটু সাইড দেন ভাই, বাবারা তোমরা একটু জায়গা দাও। শুধু মাস আর তারিখটা বলেন, সাল বলার দরকার নাই। আপনার বয়স কত আমরা জানতে চাই না, আপনার আমরা শুধু জানতে চাই কি।
আপনার বার্থডে কবে?
আমার বার্থডে আপনার এই এই মাস ইয়া পড়ছে আর কি।
হুম
মানে এটা তো কিভাবে বলবো?
আচ্ছা মনে নেই না? আচ্ছা ধন্যবাদ। আসেন ভাই, ঘুরতে হবে, খুঁজতে হবে, সারপ্রাইজ দিতে হবে, কি বলেন? ঘুরতে হবে। আমরা আমরা পাবো কি? আমরা ভাইয়াকে জিজ্ঞাসা করি, কি বলেন ভাইয়ারটা বলেন তো একটু, জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই।
কি বলতাম? বারো ডিসেম্বর।
বারোই ডিসেম্বর। দর্শক আপনারা জানেন, ভাইয়ারটা একটু জানি।
উনিশশো তিরাশি।
উনিশশো তিরাশি তো সাল, বার্থডে কয় তারিখ?
বার্থডে হচ্ছে আপনার দশই অক্টোবর।
দশই অক্টোবর। ও মিস। দর্শক এখানে এই দেখেন সারি সারি যে গাড়িগুলা, এখানে ড্রাইভার ভাইরা রেস্ট করতেছে, এখানে ড্রাইভার ভাইরা রেস্ট করতেছে। আর আমি চাই তাদেরকে যে কোনো একজনকে সারপ্রাইজটা দিতে। সারপ্রাইজ কে পাবে সেটা তো আমি জানি না। একটু দাঁড়ান তো, আপনার বার্থডে কবে? সাল বলার দরকার নাই, বলতে পারেন না।
বলতে পারি না।
ভাইয়া এদিকে আসেন, আপনার বলছেন বলছেন আচ্ছা কাকা তো বলতে পারবে না মনে হয়, এদিকে আসেন। এ মামা পারবে, বলতে পারবে? মামা আপনার জন্ম তারিখ মনে আছে?
হ্যাঁ,
আপনার জন্ম জন্ম তারিখ মনে আছে?
আমার জন্ম তারিখ বাউন্ন সালে।
বাউন্ন সালের কয় তারিখ?
তা তো করাম না কয় তারিখ।
আচ্ছা আসেন ভাই আসেন, পাবো না। সালাম আলাইকুম ভাইজান, একটু কথা বলি। আপনার জন্ম তারিখটা একটু বলবেন, সাল বলার দরকার নেই। মনে নাই? ওহো আসেন দর্শক আসেন। দর্শক সারপ্রাইজ দিতে যাচ্ছিলাম আজকে যার জন্মদিন, তো সে যেন একটু চমকে যায়। হ্যাঁ কি বলেন, আমরা কি পারবো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, গানটা দারুণ।
দারুণ না? আসেন, পাবো পাবো। এই যে মামা, মামা মামাও তো হইতে পারে। মামা আপনার জন্ম তারিখ মনে আছে? ভাই আপনারটা মনে আছে? সাল বলার দরকার নেই, আমি সাল জানবো না, জাস্ট তারিখটা আর মাসটা বলেন।
উনিশশো উনআশি। না, শিওর মনে নেই।
মনে নেই? আসেন ভাই, সন্ধ্যা হয়ে যাচ্ছে, পাবো কি?
ভাই পাবো ইনশাল্লাহ।
হ্যাঁ এ ভাইয়া জিজ্ঞাসা করি, ভাইয়া আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নেই।
যে আমার একানব্বইতে জন্ম, অতটুকু জানি,
একানব্বই কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাস?
খেয়াল নেই ভাই।
খেয়াল নাই না? হা হা। এ ভাইরে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই আপনার জিজ্ঞাসা করছি, ভাই আপনার মনে আছে? আপনার জন্ম তারিখটা বলেন শুধু, সাল বলার দরকার নেই।
কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাস শুধু এটা বলেন।
পারবে না মনে হয়। আসেন মামা, আপনারা ব্যস্ত, একটু বন্ধ করবেন কষ্ট করে, একটু বন্ধ করেন। আপনার জন্ম তারিখটা বলেন, সাল বলার দরকার নাই, শুধু তারিখ।
উনিশশো সাতানব্বই এক।
উনিশশো সাতানব্বই সাল কত? ইয়া মাস, সরি মাস আর তারিখ বলেন শুধু।
ওটা তো মাসের কথা তো মনে নাই।
মনে নাই না? আহা ভাইয়া মনে আছে আপনারটা? পয়লা জানুয়ারি। দর্শক আমরা আমাদের প্রোগ্রামটাই আজকে দেখেন আমরা কোথায় করতেছি, এখানে যে ড্রাইভার ভাইয়েরা ওখানে এখানে রেস্ট করে, তো আজকে প্রোগ্রামটা ছিল তাদেরকে নিয়ে। হ্যাঁ, তারপর আমরা তারপর আমরা পাওয়ার জন্য সাধারণ মানুষকেও জিজ্ঞাসা করছি, করছি না?
ভাই আর কতক্ষণ ভাই? ভাই আর কতক্ষণ লাগবে ভাই?
হ্যাঁ, আমি জানি না, বাট আমাদের সারপ্রাইজ নিয়ে আমরা ঘুরতেছি। দর্শক আমরা চেষ্টা করবো, আরো কয়েকজন চেষ্টা করি, সমস্যা কোথায়? আপনারা একটু প্লিজ ভিডিওটা শেয়ার করে দেন।
আমি আপনার সাথে এই জন্য থাকতে চাই না, আপনি শুধু মানুষকে টাকা দেন আর আমার হয়রানি করেন।
ভাই
আমি আর তিনজন লোক দেখবো, এরপরে চলে যাব।
ভাই একটু অপেক্ষা করেন, কষ্ট হচ্ছে না? আমি তো চাচ্ছি এটা দিয়ে দেই ভাই, বুঝেন না? এ ভাইরা জিজ্ঞাসা করা হয়েছে। ভাই আসসালামু আলাইকুম, ভাই আপনার জন্ম তারিখটা বলেন শুধু, সাল বলার দরকার নাই।
উনিশশো অষ্টআশি
উনিশশো অষ্টআশি কয় তারিখ কয় মাস?
কয় তারিখ কয় মাস?
জানুয়ারি দশ।
জানুয়ারির দশ। ভাই হইল না। মামা আপনার জন্ম তারিখটা বলেন।
আমি জানি না।
জানেন না? আহা, যাই হোক ভাই কয়জন হয়েছে? আর কয়জনকে জিজ্ঞাসা করবো?
আর দুইজন নাকি?
আর দুইজন না? দৌড়ান দৌড়ান, আহা সময় নাই তো ভাই, দৌড়ান দৌড়ান। এ এই যে পাইছি ভাই, আসসালামু আলাইকুম। আপনার জন্ম তারিখটা একটু বলবেন কষ্ট করে, একটু এদিকে ফিরে, সাল বলার দরকার নেই।
ভিডিও করি না ভাই।
আচ্ছা ভাইয়ের ভিডিও করা যাবে না। ভাই আপনারটা বলা যাবে? যাই হোক বলা গেল না। আপনার জন্মদিন কবে, তারিখ আর মাসটা বলবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।